এরা টুনটুনি সিকিউরিটি।
টুনটুনি সিকিউরিটি কে রে দোস্ত?
হ্যাঁ দোস্ত, ইয়া বেরা দিছি কেয়ার ফিন্দে, তুমি জানো না?
ও বেড়া দিছ গিয়া? না তো,
কোন দেশে থাও তুমি? হ্যাঁ, তুমি বাংলাদেশে থাও না চান্দের দেশে থাও?
মু তো বাংলাদেশ হইতাই। আরে মু বাংলাদেশে তাই।
বাংলাদেশে থাও।
হ্যাঁ,
কি ফিন্দে বেড়া দিছি তুমি বুঝো না?
কে লেগে বেড়া দিছ?
এরা টুনটুনি সিকিউরিটি।
টুনটুনি সিকিউরিটি
ওই সিকিউরিটি দিছি এটা রে দা,
সিকিউরিটি দিছ কে লেগিয়া?
তাল গাছের বেড়াতে সিকিউরিটি দিছি।
তে মুই সিকিউরিটি দিছ কে লেগিয়া?
এ জানো না কিরফিন দে?
না,
সাকিব রে চিনো? সাকিব,
ওই সুপারস্টার শাকিব খান।
আরে এই সুপারস্টার সুপারস্টার না, এ সুপারস্টারের নিচের দা হে কি জানি কয়, viral viral
হ্যাঁ, নিচেরটা junior Shakib.
junior Shakib viral TikTok celebrity.
হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি।
হেরছি না হেরছি না হেয়ার ফিন্দে এটা বেড়া দিছি।
হ্যাঁ চিনি তো। কে? হ্যাঁ, কি হয়েছে আবার?
ইয়া আল্লাহ, তুমি কোন দেশে থাকো? তুমি যাও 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 যাও, তোমার লোক কোনো কথাই নাই।
আবে বল না, মোরে তো বেড়া দিতে হইব।
তুইও বেড়া দিবি?
হ্যাঁ,
তে বন্ধু আমরা বেড়া দিয়ে আড়িল।
তাকে কবি না কি লেগে বেড়া দিছ?
সাকিবের কি কোমরে বন্ধু, টুনটুনি আছে না, টুনটুনি
হ্যাঁ, টুনটুনি
টুনটুনি
টুনটুনি কি হয়েছে?
কাটিং করছে, কাটিং বুঝো না তুমি?
কাটিং করছে?
হাই
হ্যাঁ রে বেটা, কাটিং তো আমারও করছে ছোটবেলা।
ইয়ার এই কাটিং সেই কাটিং না, ইয়ার বউ আছে না?
আর বউ, আর বউ আছে?
হাই সাকিবের বউ, এই সাকিব বলে ঘুমাইছিল একের ওই শিখা বেগম যে কি ডেঞ্জারাস মাল রে মামা, এই মালের আজকে আমি এই বেড়া দিছি।
ও ও হ্যাঁ, আছে আছে, শিখা বেগম। আরে এই মাল তো কয়দিন আগে জুনিয়র সাকিবের জেল কাটাইছিল।
ইয়াল্লাহ বন্ধু, তাহলে তো তুমি সবই জানো রে ভাই।
হ্যাঁ, আরে মোর কাছে মোবাইল সবসময় তাই আমি দেখি,
হ্যাঁ, ও মোবাইলে দুইটা তুমি দেখা যায় বাংলাদেশের সব খবরই রাখো দেখা যায়।
সব খবর রাখলো, দুদিন ধরে খবর রাখতে না, মোর মোবাইলে এমনি নাই।
দুদিন ধরে খবর রাখতে বেড়াটা দিছি কেল দেখে তুমি সেইটা বোঝো না?
কে লিখে দিছ?
একেবারে আগা কাটি দিছি, আগা।
আগা কি আর আগা?
হয় দুইয়ের মাথার আগা কাটি দিছে, এই যে টুনটুনির মাথা হেন কাটি দিছে।
হ্যাঁ, কি কয়?
তো তুই তো বিয়ে করিস না বন্ধু?
ও বন্ধু দুইটা করছি।
দুইটা করছো?
ও
হাই রে বন্ধু রে, তোর বউ নি রে খেতার তলে একের চাবাড়ি চুবাড়ি থুয়ে দেয় নাকি? হেই খেল রইস।
হ্যাঁ দোস্ত দোস্ত, তোর টুনটুনি বেড়া তোর দেড় লাখ, তুই তো বিয়া করছিস না?
আমি তো বন্ধু বিয়াই করছি না, আমি বিয়া করছি না ঠিক আছে।
হ্যাঁ
রাস্তাঘাটে কত মাইয়া যায় বেটা, যদি দেহে বেটা।
আরে দোস্ত, আমি দুইটা বিয়া করছি, আমার বেড়া দেড় লাগবো।
আমি তোরে বুদ্ধি দেই বন্ধু, তুই ফাতিলা আছে না ফাতিলা, এই এর দূরে একটা ফাতিলা লবি, ফাতিলা লইয়া ওই ফাতিলাটা সুন্দর করে এই ফিলে বান দিয়া সবকিছু রাখবি, কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, এখন যাবো কেমনে?
এখন তুই বাড়িতে যা, বাড়িতে ঘুমানোর সময় খালি তুই বেড়া দিবি, ব্যাক কর।
বেড়া দে, বেড়া দে মু।
হ্যাঁ বেড়া দিবি।
তা দোস্ত তুই আমার লগে, আমার ডর হরতাছে।
আমি তোর লগে যাইতাম না, আমি আমাকে বাড়িতে যাই, আমি আর বাড়িতাম না।
তোকে যাবি? আচ্ছা দোস্ত, জায়গা তুই।